All time 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধু, সকলকেই অগ্রিম ঈদ মোবারক। চলছে পবিত্র মাহে রমজান, আর এই রমজান মাস শেষ হলেই উদযাপিত হবে ধর্মপ্রাণ মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। এখন সকলের মনে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে যে এই বছর 30টি রোজা হবে নাকি 29টি? বাংলাদেশ ও ভারতবর্ষে কোন দিন পালিত হতে চলেছে পবিত্র ঈদ? এই বিষয়ে এর মধ্যেই সৌদি আরবে প্রকাশিত হয়েছে এই বছরের ঈদুল ফিতরের সম্ভবত তারিখ। জানতে হলে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং সবার আগে সবার প্রথমে সঠিক খবর জানতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই বছর 2024 সাল গত 11ই মার্চ কিন্তু শুরু হয়েছিল রোজা। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিন পবিত্র ঈদুল ফিতর উদযাপন হবে। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার উপর। চাঁদ দেখার সাপেক্ষে ঈদুল ফিতর কবে উদযাপিত হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে জাতীয় চাঁদ দেখা কমিটি। আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির চেয়ারম্যান জানিয়েছেন, এইবার রমজান মাস যদি 29 দিনে শেষ হয় তাহলে ঈদুল ফিতর উদযাপিত হবে 10ই এপ্রিল, আর রমজান মাস যদি 30 দিনে সম্পূর্ণ হয় তাহলে কিন্তু ঈদ উদযাপিত হবে 11ই এপ্রিল। তবে রমজান মাসের জন্য আগে থেকেই কিন্তু 30 দিনের ছুটি নির্ধারণ করে রেখেছে সরকার। আগামী 9 এপ্রিল বাংলাদেশের মান সময় রাত্রি 12টা বেজে 21 মিনিটে অমাবস্যা শেষ হয়ে 1445 এর হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের জন্ম হবে। ওই দিন সূর্যাস্তের সময় চাঁদের বয়স হবে 0.7480 এবং ওই দিনেই রাত্রি 9টা বেজে 1 মিনিটে প্রতিপদ শেষ হয়ে দ্বিতীয়া শুরু হবে। এই বছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের পাশাপাশি আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির মতে এই বছর 10ই এপ্রিল রাতেই চাঁদ দেখা যেতে পারে। এর ফলে 11ই এপ্রিল ভারতবর্ষ ও বাংলাদেশে কিন্তু উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর।